ভারত বাংলাদেশ সীমান্তে চোরাচালান করা গবাদি পশু আটকের ঘটনা কয়েক বছর ধরে দ্রুত কমছে। এতে বোঝা যাচ্ছে বাংলাদেশে গরু চোরাচালানের ঘটনা কার্যকরভাবেই মোকাবেলা করেছে ভারত। ভারত থেকে বাংলাদেশে গরু চোরাচালান নিয়ে the Hindustan এক্সপ্রেসের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা এমএইচ এর সর্বশেষ তথ্যানুযায়ী বাংলাদেশ সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ দু হাজার পনেরো সালে এক লাখ তিপ্পান্ন হাজার ছয়শো দুইটি গবাদি পশু আটক করে। ছয় বছর পর এসে দুই হাজার একুশ সালের প্রথম এগারো মাসে মাত্র বিশ হাজার চারশো পনেরোটি গবাদি পশু আটক করে এই বাহিনী। গত সাত বছরের তথ্য পর্যালোচনায় দেখা গেছে, ভারত থেকে বাংলাদেশে গরু চোরাচালান মোকাবেলায় দু হাজার আঠারো সাল ছিল টার্নিং পয়েন্ট বা ভারত থেকে বাংলাদেশে গরু চোরাচালান মোকাবেলায় দু হাজার আঠারো সাল ছিল টার্নিং পয়েন্ট। এর আগের বছর এক লাখ উনিশ হাজার দুশো নিরানব্বইটি গবাদি পশু আটক করেছিল বিএসএফ। এক বছর পরই অর্থাৎ দুই হাজার আঠারো সালে তা পঞ্চাশ শতাংশ কমে তেষট্টি হাজার সাতশো ষোলোয় নেমে আসে। গত দুই বছরে এই সংখ্যা আরও দ্রুত কমে দুই হাজার উনিশ সালে হয় ছেচল্লিশ হাজার আটশো নয় এবং দুই হাজার একুশ সালে বিশ হাজার চারশো পনেরোটি। দু হাজার চোদ্দ সালের মে মাসে ক্ষমতায় আসার পর থেকে বিজেপির নেতৃত্বাধীন ভারত সরকার গো সুরক্ষায় ও গরু চোরাচালান প্রতিরোধে বিশেষ মনোযোগ দেয়। দু হাজার পনেরো সালে পশ্চিমবঙ্গের একটি সীমান্ত ফাঁড়িতে বিএসএফ কর্মীদের উদ্দেশ্য করে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন, তিনি এই বাহিনীকে গরু চোরাচালানের বিরুদ্ধে কঠোরভাবে ব্যবহার করতে চান, যাতে বাংলাদেশ গরুর মাংস খাওয়া ছেড়ে দেয়। রাজনাথ সিংয়ের এমন মন্তব্যের পর গবাদি পশু পাচার বন্ধ করতে সীমান্তে সার্বক্ষণিক নজরদারি শুরু করে বিএসএফ। এই কাজের জন্য তারা অতিরিক্ত সদস্য মোতায়েন করে। নদীপথে গবাদি পশু পরিবহনকারী চোরাকারবারি ঠেকাতে বাড়ানো হয় স্পিডবোট টহল। এ ধরনের আন্তঃসীমান্ত অপরাধীদের উপর প্রাণঘাতী নয় এমন অস্ত্রের ব্যবহারও শুরু করে বিএসএফ। গত বছর ভারত সরকারের এক বিবৃতিতে বলা হয়, বিএসএফ গবাদি পশু পাচারকারীদের রাষ্ট্রদ্রোহী বলে আখ্যায়িত করেছে। তবে বিএসএফ সূত্রগুলো বলছে, গবাদি পশু চোরাচালান অনেকটাই আটকে যাওয়ার পেছনে অন্য কারণও আছে। একজন জ্যেষ্ঠ বিএসএফ কর্মকর্তা জানান, এর আগে আমরা গবাদি পশু জব্দ করার পর শুল্ক কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতাম, যা তারা পরে নিলামে বিক্রি করত। তখন নিলাম করা গবাদি পশুগুলো প্রায় একই চোরা কারবারিরা কিনে নিত। নাম প্রকাশ না করা ওই কর্মকর্তা জানান, দু হাজার আঠারো সালে এসে এই নিলাম প্রক্রিয়া বন্ধ করা হয়। জব্দ করা গরুর দায়িত্ব স্থানীয় পুলিশের নেওয়ার কথা থাকলেও তারা এই বিষয়ে সহযোগিতা করেনি। তাই বিএসএফ কিছু এনজিও সহায়তায় জব্দ পশুর দেখভাল শুরু করে, পরে সেগুলো গো আশ্রয়নে পাঠিয়ে দেয়। বিএসএফকে এর জন্য খরচও বহন করতে হয়েছে। এই উদ্যোগে চোরাকারবারি আটকের সংখ্যাও কমেছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, বাংলাদেশ বছরের পর বছর নিজস্ব দুগ্ধ উৎপাদনের সক্ষমতা বাড়িয়ে এক্ষেত্রে অগ্রগতি করেছে। এটিও সীমান্তে গবাদি পশুর চোরাচালান সীমিত করেছে। আরেক বিএসএফ কর্মকর্তা জানান, হারিয়ানা জাতের গরু এখন সীমান্তে খুব কমই আটক করা হচ্ছে, কিন্তু উত্তরপ্রদেশ ও বিহারের লোকেরা এখনও এ জাতের গরু চোরাচালানে সক্রিয় আছেন। রাজ্য সরকারগুলো এগিয়ে এলে বিএসএফকে গরু চোরাচালান ঠেকানোর কাজ আর করতেই হবে না।
ভারতের ওই সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, গরু আটকের হার কমার সঙ্গে বিএসএফের ওপর চোরা কারবারিদের হামলাও কমেছে। চোরা কারবারিদের হামলায় দুই হাজার পনেরো সালে একশো তিন জন বিএসএফ সদস্য আহত হন। এই সংখ্যা দুই হাজার একুশ সালে তেষট্টিতে নেমেছে। তবে এর অর্থ এই নয় যে সীমান্তরক্ষী বাহিনীর ওপর হামলার চেষ্টা কমে গেছে। সাম্প্রতিককালের ঘটনাগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, দু হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ প্রাণঘাতী অস্ত্র দিয়ে দুশো উনিশটি গুলি চালায়। দুই হাজার একুশ সালে এটি বেড়ে হয় দুশো চুয়াল্লিশটিতে। প্রকৃতপক্ষে এটি শুধু দুই বছরে দুশোর নিচে ছিল। দুই হাজার সতেরো সালে একশো উনচল্লিশটি এবং দুই হাজার আঠারো সালে সাতা এবং দুই হাজার আঠারো সালে সাতাত্তরটি। সবচেয়ে বেশি তিনশো পঞ্চান্নটি গুলি চালানোর ঘটনা ঘটেছে দুই হাজার ষোলো সালে।